আল্লাহর পক্ষ থেকে তাদের ভাগ্যে যে নির্ধারিত রয়েছে অদৃশ্যে, কারণ ভাগ্যে যেটা আগামীতে আছে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ভাগ্য হচ্ছে ঠিক একটা বন্ধ বক্সের মতো, বন্ধ বক্সে আমাদের পুরো লাইফের ভাগ্য ওখানে লুকিয়ে আছে। কোনটা ভালো, এখানে থাকা ভালো না ওখানে থাকা ভালো, দেশে ফাইনাল যাওয়া ভালো, হ্যাঁ না কি অন্য দেশে যাওয়া ভালো, মেলা মানুষের সুযোগ সুবিধা আসে, জানা নেই কোনটাতে ভালো আছে। হয়তো এমন একটাকে ভালো মনে করলাম যেটা ভালোই না, সেটা কালো, সেটাই মন্দ হয়তো। এই ক্ষেত্রে উত্তম বিকল্প ইসলাম কি দিয়েছে? আল্লাহর কাছে ইস্তেখারা কর, কল্যাণ কামনা। আল্লাহ জানি না কোনটা ভালো, হ্যাঁ আমার তকদির সব বন্ধ আছে, আমার সামনে কিছুই জানি না কি হবে এক এক মিনিট পরে, সুতরাং তোমার কাছে কল্যাণটা চাইছি। আস্তাখিরুকা বিইলমিকা। ওয়ালিহাদা সুম্মি ইস্তিকসামান, এই জন্য জাহিলি যুগে যেটা করতো তীর দিয়ে বা আর কিছু দিয়ে, সেটাকে ইস্তিকসাম বলা হয়। ওয়ান তাস্তাকসিমু বিল আজলাম, সূরা মায়েদা আল্লাহ বলেছেন যে যেখানে মদ জুয়াকে হারাম করা যে আয়াতে, সেই আয়াতে এই বিষয়টি কেউ হারাম করা হয়েছে, ওয়ান তাস্তাকসিমু বিল আজলাম। ফাআওয়াযাহুম বিহাযাদ দোয়া, এই দোয়া উত্তম বিকল্প হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, আল্লাযী হুয়া তাওহীদুন ওয়া তাওয়াক্কুল, এই দোয়াতে রয়েছে আল্লাহর তৌহিদের কথা, একত্বের কথা, সবচাইতে বড় ইবাদত, আর আল্লাহর প্রতি তাওয়াক্কুল, ভরসার কথা। আল্লাহ তোমার ভরসা, তুমি জানো আমি জানি না, ফাইন্নাকা তাকদিরু ওয়ালা আকদিরু ওয়া তা'লামু ওয়ালা আলামু, তুমি জানো, তুমি ক্ষমতাবান, আমি কিছুই ক্ষমতা রাখি না, আমি কিছুই জানি না। ওয়াসাওয়ালুল লিল্লাযী লা ইয়াতি বিল হাসানাতি ইল্লা হুয়া, এবং এমন সত্তার কাছে চাওয়া বা যাচ্চা করা যিনি ছাড়া আর কেউ কল্যাণ নিয়ে আসতে পারে না। দুনিয়ার কোনো শক্তি নাই যে নিজের জন্য কল্যাণ নিয়ে আসে। বড় বড় হ্যাঁ ক্ষমতাধর এমন অসহায় হয়ে মরছে, ধ্বংস হচ্ছে, হ্যাঁ সে কি হ্যাঁ সেখানে কোনো ক্ষমতা রাখতো? ক্ষমতা রাখলে কি আর এই দুর্দশা হইতো না? তাহলে সেখানে অসহায় মানুষ যতই শক্তিশালী হোক না কেন, এমন একটা পর্যায়ে আছে যেখানে গিয়ে আল্লাহর ক্ষমতা ছাড়া কারো ক্ষমতা চলে না। যখন অ্যাক্সিডেন্টগুলি হচ্ছে, চিন্তা করুন তো দেখি, যে গাড়ি চালাচ্ছিল সে কত সতর্ক ছিল, আর সে কত নিজেকে চালাক চতুর মনে করে, আর কত মনে করে যে সে হচ্ছে খুব পুরানো ড্রাইভার, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি, সব সেখানে গিয়ে ফেল, সব ফেল ভাগ্যের কাছে, আল্লাহর ক্ষমতার কাছে। ওয়ালা ইয়াসরিফুস সাইয়্যাত ইল্লা হু, এবং অনিষ্টকে মন্দকে আল্লাহ ছাড়া কেউ দূর করতে পারে না। বড় বড় বিচক্ষণ, যাদেরকে জাতির জনক বলা হয়ে থাকে, আর যাদেরকে বলা হয় যে এরা হ্যাঁ দেশের আপনার মানচিত্রকে পাল্টে দিয়েছে, তারাও এমন অসহায় হয়ে গেছে এক মুহূর্তে গিয়ে যে সুবহানাল্লাহ, নিজেকেও বাঁচাতে পারলো না, কাউকে বাঁচাতে পারলো, নিজের পরিবার কাউকে বাঁচাতে পারলো না। এগুলো চোখের সামনে আমাদের, ঠিক কিনা? আমিরকে পথের ফকির বানিয়ে দিলেন বা নিশ্চিহ্ন করে দিলেন, আর ফকিরকে হ্যাঁ আল্লাহ ওপরে আকাশে উঠিয়ে দিলেন, আল্লাহর কাজ।
তার কাছে চাইতে হবে, ভালো চাইতে হবে এবং অনিষ্ট থেকে আশ্রয় কামনা করতে হবে। এই উত্তম বিকল্পগুলি দিয়েছেন। কিসের উত্তম বিকল্প? তাতাইয়র, অলৌকিক লক্ষণ, তানজিম মানে ভাগ্য সম্পর্কে জানার চেষ্টা করা তারকার দিকে দেখে, বা জ্যোতিষীবিদ্যা। জ্যোতিষীবিদ্যার একটি পদ্ধতি হচ্ছে তারকা দেখে ভবিষ্যৎ সম্পর্কে কোনো কিছু বলা, এটা শিরকি তরিকা, কুফরি তরিকা। আর একটি হচ্ছে কিছু রেখার মাধ্যমে নকশা টকশা করে মন্ত্রতন্ত্র এইসব করে হয়ে থাকে। আরও এরকম কিছু তদবির আছে। জি, জিন জিন ব্যবহার করে, হ্যাঁ, জিনের আকাশ পথে যায় আর তারপর শোনার চেষ্টা করে, আর জিন বশ করে রেখেছে, তারা কিছু এসে কথা বলে, কিছু শুনেছে সামান্য, তাতে আরও কিছু মিথ্যা মিশিয়ে দিয়েছে। হ্যাঁ, একশোটার মধ্যে একটি হয়তো সত্য হয়ে গেল, নিরানব্বইটা মিথ্যা, তখন লোকেরা বিশ্বাস করা শুরু করলো। এটা একটা তরিকা। তো জ্যোতিষীদের এসব জানার পদ্ধতি বা গায়েব জানার, অদৃশ্য সম্পর্কে জানার যে ওয়াখতিয়ারুল মাতালে ওনাফি, এইরকমই কখন কোন তারকা উঠছে, কোনটা ডুবছে, কোনখানে উদয় হইলে কি হয়ে থাকে, হ্যাঁ, মৌসুমের পরিবর্তন অথবা বিভিন্ন পরিবর্তন ইত্যাদি। সায়েন্টিফিক যদি হয় তাহলে ভিন্ন বিষয়, কিন্তু সায়েন্টিফিক না হয় তাহলে সেটা জ্যোতিষীবিদ্যা, গণকের বিদ্যা, আর গণকের বিদ্যা হচ্ছে কুফরি। ফাহাদা দোয়া হুয়া তালে আহলি সাদাত লা তালে আহলি শিরক। এই দোয়া ইস্তেখারার দোয়া হচ্ছে যারা সৌভাগ্যবান, মানে মমিন মুসলিম জান্নাতি, তাদের জন্য পূর্বাভাস, এটা মুশরিকদের জন্য নয়। আল্লাযিনা জাআলুনা মা আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে অন্যকে ইলাহ সাব্যস্ত করে, ফাসাউফা ইয়ালামুন, শীঘ্রই তারা জানতে পারবে। সূরা হিজরের আয়াত নম্বর ছিয়ানব্বই।